বিশ্বে অস্ত্র প্রতিযোগিতা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তাই যুদ্ধ আর অস্ত্রের পেছনে অর্থ ব্যয় না করে পৃথিবীকে রক্ষার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শান্তির কথা বলে সংঘাত কেন? বিশ্ব নেতাদের প্রতি প্রশ্ন রেখে সরকার প্রধান বলেন, শান্তিপূর্ণ আলোচনায় যে কোনো সমস্যার সমাধান সম্ভব। বিশ্বের শান্তি ও নিরাপত্তা বজায় রাখায় Bangladesh এখন নির্ভরযোগ্য নাম বলেও জানান তিনি।
কেউ ছিল না, এটা
সামাজিক
সংঘাতময় ও বিরোধপূর্ণ অঞ্চলে শান্তিরক্ষী
আরেকজনকেও।
সংঘের আহ্বানে সাড়া দিয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এই জাতি তাই সদা সুখী এগিয়ে চলে।
বাহিনী নিয়োগ করে। আজ সেই সব বীরের দিন, আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস।
Bangladesh এর শান্তিরক্ষীগণ গত তিন দশকে বিশ্বের তেতাল্লিশটি স্থান দেশ ইবোলা, ম্যালেরিয়া অথবা করোনা শান্তিরক্ষীদের জীবনে হুমকি হয়ে আবির্ভূত হয়।
তিন দশক ধরে শান্তি মিশনে কাজ করে যাচ্ছে Bangladesh এর নিরাপত্তা বাহিনীর সদস্যরা। মাত্র পনেরো জন থেকে শুরু করে এখন এক লক্ষ চুরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন সদস্য তেতাল্লিশটি দেশে কাজ করছে।
সময় ও পরিশ্রমের প্রয়োজনে শান্তিবাসী অভিযান পরিচালনা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের চলাচল, প্রয়োজনীয় সরঞ্জাম ও রসদ সরবরাহের জন্য নিরাপত্তা ইত্যাদি দায়িত্ব পালন করে থাকে।
বিশ্ব শান্তি রক্ষায় জীবন দিতে হয়েছে একশো আটষট্টি বাংলাদেশিকে। এ যাবৎ নারী সদস্যদের অংশগ্রহণ তিন হাজার আটত্রিশ জন, যা বিশ্বে Bangladesh কে করেছে গর্বিত অংশীদার। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতেই মিশনে আহত তিন সদস্যকে সম্মাননা দেন প্রধানমন্ত্রী। এরপর একটি জার্নালের মোড়ক উন্মোচন করেন সরকার প্রধান। শান্তির কথা বলে সংঘাত কেন? বিশ্ব নেতাদের প্রতি প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বলেন, Bangladesh সবসময় সংঘাত নয়, আলোচনার মাধ্যমে সংকট সমাধানের পক্ষে। বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় Bangladesh এখন একটি নির্ভরযোগ্য নাম।
শান্তি ও নিরাপত্তা বজায় রাখা বৈশ্বিক প্রচেষ্টায় Bangladesh আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম। আমরা সর্বজন স্বীকৃত এবং বিশ্বের বুকের রোল মডেল। Bangladesh এর শান্তিরক্ষীগণ যাতে আরও আত্মবিশ্বাসের সাথে জাতিসংঘের আহ্বানে সাড়া দিতে পারেন, সেজন্য আমাদের সরকারের সকল প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমার প্রত্যাশা, বাংলাদেশি শান্তিরক্ষীগণ তাদের বর্তমান ধারা অব্যাহত রেখে দেশের সম্মান ও ভাবমূর্ত বা ভাবমূর্তি বিশ্ব দরবারে আরও উজ্জ্বল করবে।
যুদ্ধ আর অস্ত্রের পেছনে খরচ না করে ক্ষুধা, চিকিৎসা আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকি থেকে পৃথিবীকে বাঁচানোর আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
অস্ত্র তৈরি আর প্রতিযোগিতা, এই অর্থটা যে সমস্ত দেশ এখনও জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে, সেই জলবায়ু অভিঘাত থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য সেই ফান্ডে সেই অর্থ দিতে পারে এবং ক্ষুধার্ত এবং শিক্ষাবঞ্চিত যে সমস্ত শিশুরা, তাদেরও শিক্ষা এবং স্বাস্থ্য ও ক্ষুধা নিবৃত্ত করবার জন্য ব্যবহার করতে পারে। সেই আহ্বানটাই আজকে আমি সকলকে জানিয়ে যাচ্ছি।
মূল পর্ব শেষে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত শান্তিরক্ষীদের সাথে ভিডিও কলের মাধ্যমে তাদের খোঁজ খবর নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Afrin Anwar, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।